আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নাম্বার ৭৯ এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমরা যে ছকটি দেখতে পাচ্ছ, এখানে বলেছে যে অনুশীলনী প্রাচীন মিশর, স্পার্টা ও অ্যাথেন্সের রাজনৈতিক সংগঠন, সমাজ ব্যবস্থা এবং সাধারণ মানুষের অবস্থা সম্পর্কে আমরা জেনেছি। উপরের পাঠের আলোকে এই তিনটি স্থানের মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো তুলে ধরে নিচের ছকটি পূরণ করি। তো এখন আমরা সে কাজটুকুই করব, এই ছকটি আমরা পূরণ করব। তো চলো শুরু করা যাক। লক্ষ্য করো ছকটি। মিশর, এটার রাজতন্ত্র বিদ্যমান ছিল। স্পার্টা, এখানেও রাজতন্ত্র বিদ্যমান ছিল। অ্যাথেন্স, এখানে শুরুতে রাজতন্ত্র বিদ্যমান থাকলেও পরবর্তীকালে জনগণের অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা চালু হয়েছিল। এরপর ২ নম্বরটি লক্ষ্য করো, ফারাওগণ ছিলেন রাজ্যের সব কিছুর মালিক। স্পার্টার ক্ষেত্রে রাজা ছিলেন রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী। আর অ্যাথেন্সে সাধারণ মানুষদের নিয়ে একটি অ্যাসেম্বলি গঠন করা হয়, এখানে আইন প্রণয়ন করা হতো। এরপর লক্ষ্য করো ৩ নম্বর বৈশিষ্ট্য আমরা লিখেছি ফারাওদের হুকুমই ছিল আইন। তারপরে স্পার্টাতে রাজার যে কোনো আদেশই আইন বলে গণ্য করা হতো, আর অ্যাথেন্সে জনগণের মতামতের ভিত্তিতে আইন প্রণয়ন করা হতো। ৪ নম্বর লক্ষ্য করো, ফারাওগণ উচ্চপদস্থ আমলারা ও সেনাপতিরা সকল সুযোগ সুবিধা পেত। স্পার্টার ক্ষেত্রে রাজা এবং উচ্চ শ্রেণীর লোকেরা এই সব সুযোগ সুবিধা পেত, আর অ্যাথেন্সের ক্ষেত্রে সাধারণ মানুষেরাও সুযোগ সুবিধা পেত। ৫ নম্বরটি লক্ষ্য করো, সাধারণ মানুষের জীবন ছিল নিরস ও কঠোর। স্পার্টার ক্ষেত্রেও তাই, সাধারণ মানুষের জীবন ছিল নিরস ও কঠোর। অ্যাথেন্সের ক্ষেত্রে কিছুটা ভিন্ন রকম ছিল, সাধারণ মানুষের জীবনে বেশ স্বস্তি ছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।